গাইস, অভিনেতা জিতু কমল ভাই কেন কেন হঠাৎ করে এটা লিখলেন? হ্যাঁ, কেন লিখলেন? কেন? ওয়াই? তো গতকাল জিতু বেশ কটা ফটোস আপলোড করেছে, ঠিক আছে, যেখানে আমরা তাকে দেখতে পাচ্ছি একটা রেড জ্যাকেট, চোখে চশমা, আর ক্যাপশনেতে লিখেছে লাল পাহাড় সমান স্বপ্ন, চূড়ায় রক্তপাত জেনেও চড়তে যাওয়ার ইচ্ছে। ঠিক আছে ভাই, ক্যাপশনটা কিন্তু গভীর আছে, ঠিক আছে, চিন্তার বিষয়। লিখেছে লাল পাহাড় সমান স্বপ্ন, চূড়ায় রক্তপাত জেনেও চড়তে যাওয়ার ইচ্ছে। হ্যাঁ সত্যি, মানে ক্যাপশনটার মধ্যে কিন্তু ভাই ব্যাপার আছে, ঠিক আছে, সাসপেন্স আছে, সে অনেক কিছু বলতে চাইছে, ঠিক আছে, এই ক্যাপশনের মাধ্যমে। তো এই ক্যাপশনকে ঘিরেই একটা আর্টিকেল হিন্দুস্তান টাইমসের পক্ষ থেকে লেখা হয়েছে, ঠিক আছে, যে হঠাৎ অভিনেতা জিতু কেন এমন একটা ক্যাপশন নিলেন বা লিখলেন। ওকে, তো হিন্দুস্তান টাইমস বাংলার পক্ষ থেকে একটা আর্টিকেল এসেছে, তারা লিখেছে হঠাৎ করে কেন এমন লিখলেন নায়ক, ওয়াই?
তিনি কিছু খোলসা করেননি, তবে বর্তমানে তার কেরিয়ার গ্রাফ যে বাড়ছে তা বলার অপেক্ষা রাখে না। দেখো, জিতু কমলের কেরিয়ারের যে গ্রাফটা আছে সেটা তো বাড়ছে, ঠিক আছে, তবে যে হিসাবে বাড়ার ছিল সেটা কিন্তু মোটেও না। ওকে, মানে রে সিনেমাটার পরে, মানে সত্যজিৎ রের ওপরে যে বায়োপিকটা হয়েছিল সেটার পরে কিন্তু চচ্চর করে গ্রাফটা কিন্তু বাড়ার কথা ছিল, বাট সেটা কিন্তু হয়নি। মাঝে অনেক কটা ক্লিশে প্রজেক্টও সে করে ফেলেছে, যেগুলো সেভাবে ভালো হয়নি বা অডিয়েন্সের প্রশংসা পায়নি বা বক্স অফিসে মুখ থুবড়ে পড়েছে, ঠিক আছে। তো তারা লিখেছে, কেরিয়ার গ্রাফ বাড়ছে তা বলার অপেক্ষা রাখে না। সত্যজিৎ রায়ের ভূমিকায় অভিনয় করে তিনি তাক লাগিয়ে দিয়েছিলেন। শ্রাবন্তী চট্টোপাধ্যায় থেকে শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের মতো টলিপাড়ার প্রথম সারির নায়িকাদের সঙ্গে ইতিমধ্যে কাজ করে ফেলেছেন নায়ক। আচ্ছা, এরা এই হিসাবে দেখছে, তাই তো? যেহেতু শ্রাবন্তীর সাথেও হিরো অভিনয় করে নিয়েছে, শুভশ্রীর সাথেও গৃহপ্রবেশে হিরোর রোল প্লে করে নিয়েছে। হ্যাঁ, গ্রাফ বাড়ছে, বাট সেভাবেও বাড়েনি, হ্যাঁ, যেটা আমার মত। লিখেছে, চলতি বছরে তার মুক্তি পাওয়া ছবি গৃহপ্রবেশ রীতিমতো সাড়া ফেলে দিয়েছিল। হ্যাঁ, গৃহপ্রবেশ সিনেমাটা কিন্তু ভালো প্রশংসা কুড়িয়েছে, ঠিক আছে। এই সিনেমাটা ভালো চলেওছে, ক্রিটিক্যালি অ্যাক্লেমডও হয়েছে, ভালো চলেছে, not bad. তা সত্ত্বেও অভিনেতা জিতুর যে ক্যাপশনটা আছে এটা অনেক কিছু বলছে, ঠিক আছে। তো লিখেছে, মানে আর্টিকেলে লিখেছে, পথ চলতে চলতে প্রাক্তন স্ত্রী নবনীতা দাসের সঙ্গে বিচ্ছেদ এসেছে। অন্যদিকে বহু বছর পর মেগায় ফিরে দিতিপ্রিয়া রায়ের দাবি ঘিরে বিতর্কের মুখেও পড়তে হয়েছে নায়ককে।
ঠিক আছে? তাই সেই সব উপলব্ধি থেকেই সম্ভবত নায়ক এমন লিখেছেন। মানে এটাই মনে করা হচ্ছে যে এই যে এত রকমের ক্যারিয়ারের শিখরে যে পৌঁছাচ্ছে, আস্তে আস্তে সে যে সাকসেসফুল হয়ে উঠছে, সফলতার চূড়ার পৌঁছাচ্ছে, সফলতার সেই লাল পাহাড়ে পৌঁছচ্ছে, সেখানে যেতে যেতে কিন্তু অনেক বাধা, অনেকবার তার মনও ভেঙেছে, অনেকবার সে কষ্টও পেয়েছে, বুঝতে পারছো তো? তো এমনটাই আর কি এরা ব্রেকডাউন করেছে আর কি। জিতুর এই যে ক্যাপশনটা আছে এটাকে এইভাবেই এরা ব্রেকডাউন করেছে যে লাল পাহাড় সমান স্বপ্ন, মানে একটা জায়গায় পৌঁছানোর স্বপ্ন আছে, কিন্তু চূড়ায় রক্তপাত হবে আর কি, মানে চূড়ায় পৌঁছাতে গেলে রক্তপাত আছে, ঠিক আছে? মানে মাঝে তোমার হার্ট ব্রেকস হবে, তোমাকে নানা অনেকে তোমায় দোষী করবে, দোষী সাব্যস্ত করবে, তোমাকে নানা কন্ট্রোভার্সির মধ্যে জড়াতে হবে, কিন্তু তবু সেই পাহাড়ে যাওয়ার ইচ্ছেটা কিন্তু আছে, মানে লাল পাহাড়ে যাওয়ার কিন্তু ইচ্ছে আছে। এত রকমের বাধা বিপত্তি পার করেও লাল পাহাড়ে যেতে হবে, ঠিক আছে? তো এই আর্টিকেলে যেভাবে ব্রেকডাউন করা হয়েছে এই ক্যাপশনটাকে, আমার দারুণ লেগেছে, ঠিক আছে? আমার তো ইন্টারেস্টিং লেগেছে। আমার মনে হয়েছে না, ব্রেকডাউনটা ভালোই হয়েছে। আর এটা জিতুর জীবনের সাথে যাচ্ছেও। সে লাল পাহাড়ের দেশে যেতে চাইছে, কিন্তু শিখরে যেতে যেতে, শিখরে যেতে যেতে অনেক জায়গায় ভাই কেটে কুটে যাচ্ছে, ঠিক আছে? সে কিন্তু অনেক আঘাতও পাচ্ছে, কখনো তার কো অ্যাক্টারের পক্ষ থেকে, কখনো তার লাইফ পার্টনারের পক্ষ থেকে, ঠিক আছে? আমরা জানি না কার কী দোষ কী না দোষ, তবে জিতু ভাই মাঝে মাঝে তার ক্যাপশনের মাধ্যমে অনেক কিছুই কিন্তু না বলা কথা বলে বেরিয়ে যায়, ঠিক আছে? আর মানুষ দুয়ে দুয়ে চার করতে থাকে, এই হচ্ছে ব্যাপার। আর এই ফটোগুলোতে ভাই জিতুকে কিন্তু দারুণ লাগছে, ঠিক আছে? স্মার্ট, তার উপর একটা শীতের পোশাক, হ্যাঁ, হিরোরও ব্যাপার তো আছে, ঠিক আছে, চুল টুল উড়ছে, সানগ্লাস আছে চোখে, হ্যাঁ, গায়ে একটা লাল জ্যাকেট, not bad, ভালো তো লাগছে হিরোকে দেখতে। আর তার সাথে জিতুর একটা হাইটও আছে, তো হ্যাঁ, জিতুকে ভালোই লাগে। ওকে, নাইস। তো আমি এটাই চাইবো, যতই বাধা বিপত্তি আসুক না কেন, জিতু কমল যেন শিখরে পৌঁছাতে পারে, ঠিক আছে, লাল পাহাড়ে যেন চড়তে পারে, এটুকুই বলবো। নাইস। দেখেছো, এক একটা পোস্টের পিছনে, এক একটা ক্যাপশনের পিছনে কত গল্প লুকিয়ে থাকে, কত ইঙ্গিত থাকে, কত কিছু থাকে। তো এই ব্রেকডাউনটা তোমাদের কেমন লাগলো, বা এই আর্টিকেলটায় যে ব্রেকডাউনটা তারা করেছে হিন্দুস্তান টাইমস, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করবে। Okay, bye.